আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
পচা ডিম মাত্র শুরু হইলো আরকি। এর আগে পিটাইতে গেছিল মনে আছে? ওই যে ইয়েতে ফ্রান্সে না কোথায় যেন পিটাইতে গেল।
সুইজারল্যান্ডে, সুইজারল্যান্ডে বিমানবন্দরে।
না, না, ফ্রান্সে ওই যে একজনের সাথে দেখা করতে গেছিল সজীব।
হ্যাঁ, সজীব ভুঁইয়া, হ্যাঁ,
হ্যাঁ, ওরে ধাওয়া দিছিল। হ্যাঁ, সেখানে পচা ডিম পর্যন্ত মারতে পারে নাই বা গায়ে হাত তুলতে পারে নাই। এখন পচা ডিম শুরু হয়েছে, কিন্তু ঘটনা হলো যে পচা ডিম মারাটা যে অন্যায় সেটা না বলে কিন্তু আপনার মহাজ্ঞানী একজন ইয়ে আছেন, কি বলে, প্রেস উপদেষ্টা আছেন, প্রেস মিনিস্টার আছেন, উনি বলছেন যে পচা ডিম তো মারতেই পারে, মানে এটা লেজিটিমেট।
প্রেস মিনিস্টার।
এখন থেকে মাহফুজের মাথার মধ্যে কিন্তু পচা ডিম পড়বে। মুর্তজাই কিন্তু মাহফুজকে পচা ডিম মারার আহ্বান জানিয়ে রাখলো। এটা মনে রাখেন।
একটা আলোচনা করতেই চাই যে যুক্তরাষ্ট্রের ঘটনাটা তো আপনি দেখেছেন নিউ ইয়র্কে, হ্যাঁ, যেটা আমি একটু ডিমের পচা ডিমের কথা বলছিলাম, যদি আপনার আগ্রহ থাকে করতে পারেন পচা ডিম নিয়ে, আমি কিন্তু ইয়ে করতেছি না, এটা নিয়ে যদি করতে চান।
ও এটা হলো পচা ডিমের শুরু।
জি।
আমি বিপুল বলতে পারি যে পচা ডিম মাত্র শুরু হইলো আরকি। এর আগে পিটাইতে গেছিল মনে আছে? ওই যে ইয়েতে ফ্রান্সে না কোথায় যেন পিটাইতে গেল।
সুইজারল্যান্ডে, সুইজারল্যান্ডে বিমানবন্দরে।
না, না, ফ্রান্সে ওই যে একজনের সাথে দেখা করতে গেছিল সজীব।
হ্যাঁ, সজীব ভুঁইয়া, হ্যাঁ,
হ্যাঁ, ওরে ধাওয়া দিছিল। হ্যাঁ, সেখানে পচা ডিম পর্যন্ত মারতে পারে নাই বা গায়ে হাত তুলতে পারে নাই। এখন পচা ডিম শুরু হয়েছে, কিন্তু ঘটনা হলো যে পচা ডিম মারাটা যে অন্যায় সেটা না বলে কিন্তু আপনার মহাজ্ঞানী একজন ইয়ে আছেন, কি বলে, প্রেস উপদেষ্টা আছেন, প্রেস মিনিস্টার আছেন, উনি বলছেন যে পচা ডিম তো মারতেই পারে, মানে এটা লেজিটিমেট।
প্রেস মিনিস্টার।
এখন থেকে মাহফুজের মাথার মধ্যে কিন্তু পচা ডিম পড়বে। মুর্তজাই কিন্তু মাহফুজকে পচা ডিম মারার আহ্বান জানিয়ে রাখলো। এটা মনে রাখেন। মাহফুজ কিন্তু আর প্রকাশ্যে এই আমেরিকান পুলিশ পরিবেষ্টিত হইয়া না হইয়া উনি আর এই আমেরিকার কোনো মাটিতে আর ইয়ে করবেন না। আরেকটা দেখলাম উনি রাষ্ট্রীয় সফরে আছেন। উনি কি রাষ্ট্রীয় সফরে আছেন এটাও আমরা বুঝলাম না। মানে আমাদের তথ্য উপদেষ্টার আমেরিকাতে রাষ্ট্রীয় সফরটা কি এটা তো জানি না। উনি রাষ্ট্রীয় সফরে আছেন, তো এই জন্য যাই হোক, তো উনি এখন পুলিশ, আমেরিকায় যদি পুলিশ পরিবেষ্টিত হয়ে চলতে হয়, বাংলাদেশে কি হবে বলেন তো দেখি? বাংলাদেশে তো পচা ডিম পড়বে না,
এই বোতলের সংস্কৃতি থেকে পচা ডিমে চলে গেছে। মাহফুজের উপর কিন্তু বোতল চোরা হয়েছিল, আপনার নিশ্চয়ই মনে আছে, যমুনার সামনে, হ্যাঁ, বোতল চোরা হয়েছিল, জগন্নাথের ছাত্ররা বোতল চড়ছিল।
চলে গেছে। হ্যাঁ, মনে আছে, ছাত্ররা করছিল। হ্যাঁ,
আর আপনি আইনি ইয়ের কথা বললেন নাকি, ভিত্তি দিয়ে দেওয়া হলো যে পচা ডিম স্বীকৃতি এখন ওনার একার ক্ষেত্রে না,
না, একজন প্রেস কি বলে মিনিস্টার, উনি ঘোষণা দিলেন যে মারতেই তো পারে, তার মানে এটা লেজিটিমেসি উনি নিজে দিলেন তো, মারো আরো মারো।
মিনিস্টার, মিনিস্টার।
উনি তো বলে দিলেন মাহফুজের উপরে যেন আরো ডিম মারা হয়। হ্যাঁ, আপনি ওনার ভাষণটা, আপনি ওনার কোট আনকোট, আপনার দর্শকদেরকে যদি কোট আনকোট কথাটা বলে দেন তাহলে তো আর বুঝতে পারবেন যে উনি কিন্তু বলছেন, উনি আহ্বান জানাইছেন জনগণের প্রতি যেন মাহফুজের উপর ডিম মারা হয়, কারণ মাহফুজ এই আকাম করছে, এই জন্য মাহফুজের উপর ডিম তো মারতেই পারে।
আমার উপর যে ভাষণটা আছে, ভাষণটা আছে একেবারে আমি বলে দেই, দাঁড়ান,
উনি একটা এক দেশে এক রাজা ছিল এরকম বলছে।
একেবারে
আমাদের দেশে তো রাজা ছিল না, উনি শেখ হাসিনাকে হঠাৎ করে লিঙ্গান্তর করলেন কেন? আমি তো বুঝলাম না।
গল্প বানাইছে নাকি? একদম ল্যাঙ্গুয়েজটা পড়ি, একদম 3-4 লাইন।
পড়েন তাহলে বুঝতে পারবেন।
ওয়াশিংটন ডিসি থেকে ওই অনুষ্ঠানে আসা বাংলাদেশ দূতাবাসের প্রেস মিনিস্টার গোলাম মর্তুজা বিশেষ অতিথির বক্তব্যে বলেন, একটা দেশে রাজতন্ত্র চলছিল, সে দেশের রাজা ছিলেন, আমরা দেশে কোনো রাজা ছিল না, রাজার বোন ছিলেন, রাজার ছেলেমেয়েরা রাজপুত্র ছিলেন, পুরো দেশটা তাদের ছিল।
ছেলে মেয়েরা রাজপুত্র ছিল, রাজকন্যা না, পুত্র কন্যা না।
হ্যাঁ, রাজপুত্র ছিল, পুত্র কন্যা না, রাজপুত্র ছিল।
সব তার মধ্যে উনি মোটামুটি লিঙ্গ সম্পর্কে কোনো ধারণা ওনার আর মনে রাখতে পারেন নাই।
পুরো দেশটা তাদের ছিল। আপনারা ছাত্র জননেতারা রক্ত দিয়ে সেই রাজার পতন ঘটালেন, দেশ থেকে বিতাড়িত করলেন। এখন সে একটা ডিম নিক্ষেপ করবে, সে একটা কটূক্তি করবে, মাহফুজ আলমের পতন চাইবে, এটাই তো স্বাভাবিক।
ব্যাস,
এই যে মনে করেন এখন তো মাহফুজ আলম না, সবার ক্ষেত্রেই তো।
উনি তো ইনভাইট করলেন।
হ্যাঁ, চিফ থেকে শুরু করে সবার ক্ষেত্রেই তো।
হ্যাঁ, শুধু মাহফুজ তো আর পুরা এই রাজতন্ত্র এই ইয়ে করে না। এখন তো মর্তুজা নিজেও রাজতন্ত্র পতনের সাথে ছিল, তারও ডিম মারা হবে।
হ্যাঁ,
তিনি তো লেজিটিমেসি, উনি তো আহ্বান করছেন যে মারো আমাদেরকে, যত পারো ডিম মারো, আমরা তো এই কাজ করছি। বীরদের উপর ডিম নিক্ষেপ করা যায়।
বীরদের উপর ডিম নিক্ষেপ করা যায়, যুদ্ধ না কইরা ওই যে পাকিস্তানের ফিল্ড মার্শাল হয়ে গেছে আসিম মনির নাকি নাম, এইরকম এখানে যুদ্ধ না, এরা যুদ্ধ কইরা আইছে, এখন ওদেরকে ডিম মারো, ডিম মারলে এটা স্বীকৃতি পাওয়া যাবে।
হ্যাঁ, আমরা যুদ্ধ করছি, আমাদেরকে ডিম মারো, গায়ের মধ্যে যে ডিম পড়বে সেটা আমরা জিহ্বা দিয়া চাটিয়া চাটিয়া খাইবো।
একেবারে একেবারে খুব ইয়ে লাগছে।
মুর্তজা তো নিজের উপরে ডিম মারার জন্য আহ্বান জানিয়েছে। এখন বাঙালিরা ওখানে কি করে দেখা যাক।
ওয়াশিংটনে ভদ্র বাঙালি থাকলে তো ভালো, অভদ্র বাঙালি থাকলে তো বিপদ, তাদের বাসায় আরো সব অভদ্র বাঙালি, ঠিক আছে। তারপরে আরেকটা জিনিস বলতে চাচ্ছিলাম, এই যে একটা পরিস্থিতি তৈরি হয়ে গেল সাইফুল ভাই, এটা ভবিষ্যতে তো আমরা সেদিন আপনি বলছিলেন এটা যে এদের প্রকাশ্য জীবন খুবই ভয়ঙ্কর হবে, প্রকাশ্য জীবনে চলাফেরা করতে পারবে না। হ্যাঁ, ক্ষমতা থেকে গেলে পরে, ক্ষমতায় থাকা অবস্থায় অবস্থা, তাইলে তো গেলে পরে তো পরিণতি খুব করুণ হবে।
শুনেন, মানুষের ভিতরে যখন ক্ষোভ থাকে তখন কিন্তু মানুষের কোন জনগোষ্ঠীর মানুষ আপনার উপরে ক্ষেপবে, কে ভদ্র অভদ্র এটা কোনো ব্যাপার না। কিন্তু আপনি জর্জ ডাব্লিউ বুশকে জুতা মারছিল কে? একজন সাংবাদিক, এবং ইরাকিরা তাকে বীর হিসাবে মনে করে।
সাংবাদিক
এই যে আজকে মাহফুজকে যে ডিম মারা হইলো, কত মানুষ যে খুশি হইছে এটা আপনি কল্পনা করতে পারেন।
কে একেবারে
আবার টেকনিক্যালি মুস্তফা কি যেন ওর নাম, মুর্তজা এটাকে যে বৈধতা দিল, এতে তো মানুষ আরো উৎসাহিত হবে।
গোলাম মর্তুজা,
এখন ডিমের পরিবর্তে অন্য জিনিস তো পড়তে পারে। খেয়াল করে দেখেন, একজন সাংবাদিক কিন্তু জুতা মারছিল ইয়াকে, ডাব্লিউ, মানুষের ক্ষোভ যখন থাকে, এটা তো ক্ষোভের বহিঃপ্রকাশ, সেটাকে উনি হালকা করতে চাইছেন, এটা হালকা না বাবা।
হ্যাঁ বসে,
তারা যে পোস্টারগুলো বাংলাদেশ দূতাবাসের কাঁচের মধ্যে যে পোস্টারগুলো লাগাইছে, ওগুলো কিন্তু একেবারে ইয়াহিয়ার পোস্টার লাগাইছে।
হুম
মাহফুজের চেহারাকে ইয়াহিয়ার মতো বানায় ওখানে পোস্টার লাগাইছে। সো এটা ক্ষোভের বহিঃপ্রকাশ। মুর্তজা সাহেব যত যোগ করুক না কেন, এই ডিম ওনার দিকে আসছে, ডিম ছাড়া অন্য বস্তু আসতে পারে, কারণ তিনি নিজে এটা ইনভাইট করছেন।
হুম
I tell you, এটা স্ট্রংলি এটার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার পরিবর্তে যে এটা তো শুনেন বিপুল, আপনি কি চাইবেন কারোর উপরে কেউ ডিম মারুক? আমি কি চাইবো কারোর উপরে কেউ অন্য কিছু মারুক?
মোটে
এটা আমি চাইবো না। কিন্তু মানুষের ক্ষোভ যখন ইয়েতে থাকে, মানুষ যখন কোনো কিছু করে, আপনি আবার সেটাকে উস্কাই দিতে পারেন না। এরা তো মবের মতো মুর্তজা উস্কাইলো যাতে এখন ডিম মারা হয় পুরা উপদেষ্টা পরিষদের উপর। এখন উপদেষ্টারা কোথাও যায় কিন্তু স্বস্তি থাকবে না, এদিক ওদিক তাকাইতে থাকবেন, কে ডিম মারে কে কি করে, এটা হবে। মুর্তজা এটা কিন্তু ইয়ে করে দিলেন, এটাকে বলে ইনসাইট করে দেওয়া, মানুষের ভেতরে বৈধ মানুষের আগ্রহী করে তুললো।
মারবে বৈধতা।
তো এটা করলে তো ভালোই, তো আমাদের প্রশংসা করে।
খুবই ভালো হয়েছে।
আমাদেরকে তো এটা, আমরা এটা করলে তো কোনো অসুবিধা নাই। মানুষ এখন ডিমের সাথে যদি অন্য কিছু মারা শুরু করে তাহলে তো আপনি পুরো উপদেষ্টা পরিষদ কিন্তু আজকের এই ঘটনার পরে আতঙ্কিত থাকবে, আমি বলে দিলাম।
একেবারে ৫.৫ ঘন্টা উনি অবরুদ্ধ ছিলেন। তারপরে নিউ ইয়র্ক পুলিশ তাকে উদ্ধার করে এসকর্ট দিয়ে তাকে নিয়ে গেছে। এই সেটার প্রত্যক্ষদর্শীরা বরাত দিয়ে আমি বললাম আর ৫.৫ ঘন্টার কথা। এইটা আসলে মানে এবং গ্লাস ক্লাস কনসুলার অফিসের গ্লাস ক্লাস দরজার গ্লাস ক্লাস ভেঙে ফেলছে লোকজন।
যেসব পোস্টার লাগাইছে ওগুলো আপনি দেখলে আশ্চর্য হয়ে যাবেন।
আমি দেখছি কিছু পোস্টার তো আসছে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখছি।
তো এবং আমি বিশ্বাস করেন মোর্তজার এই তাৎক্ষণিক এসব জোক টাইপের, জোকারি টাইপের কথাবার্তা, এটা যে মানুষকে কি পরিমাণ ইয়ে করতেছে, মানে আগ্রহী করে তুললো, এই ধরনের মানুষ যেন আরো এগুলো করে, এটা আপনি কল্পনা করতে পারেন।
হ্যাঁ,
কারণ সে দেখেন কত এলোমেলো, কত মানে তার ভেতর কত এলোমেলো, কত ভীত সন্ত্রস্ত। সে রাজতন্ত্র চলছে সে ঠিক আছে, কিন্তু একজন রাজা ছিল কেমনে বল? তারপর আবার রাজ কিনা কয় যে রাজ কি ছিল, রাজপুত্র, রাজ
রাজপুত্র ছিল, রাজপুত্র ছিল, ছেলেমেয়েরা রাজপুত্র ছিল, রাজার ছেলেমেয়েরা রাজপুত্র ছিল।
ছেলে মেয়েরা হ্যাঁ, সবই তো রাজপুত্র না, যদি মেয়ে থাকে তাহলে তো রাজকন্যা আছে।
ছিলেন।
মানে সে কত এলোমেলো, এবং ডিম মারাটাকে সে বৈধতা দিচ্ছে, সে মানে সেও কিন্তু ভীত এক সন্ত্রস্ত, কিন্তু সেও ভয় পেয়েছে। আমি এর জন্য খুব আমার মনে করছে যে একজন মানুষের একটা কিনা সম্মানিত মানুষ, তার উপরে ডিম মারা এটা ঠিক হয় না। এবং কিন্তু সেও কিন্তু এলোমেলো হয়েছে, কিন্তু এলোমেলো হয়ে কিন্তু এইসব এই উল্টাপাল্টা বক্তব্য দিচ্ছে। এখন উল্টাপাল্টা বক্তব্য দিয়ে কি করলো, পুরো উপদেষ্টা পরিষদের উপরে এখন ডিম মারার একটা প্রক্রিয়া চালু করে দিল সে। এখন উপদেষ্টা পরিষদ না, আপনি উড়ন্ত বাবা, ডুবন্ত বাবা, যত বাবা আছে, এই যে সংবিধান বাবা বলেন, হাফ হুকুমত বাবা বলেন, সব এই পোয়া সোয়া হুকুমত বাবারা আছে না, ইফতেখার জামান সোয়া হুকুমত বাবারা আছে না, এগুলোর উপরে ডিম পড়বে কিনা এটা তো নিশ্চয়তা না, কারণ আপনি তো ডিম ইনভাইট করলেন রে ভাই, মোর্তজা ইনভাইট, এবং এটা ব্যাপকভাবে প্রচার হচ্ছে, এবং এটা বাংলাদেশ টেলিভিশন, বাংলাদেশের বিভিন্ন টেলিভিশনে প্রচার হচ্ছে।
এবং হুম। হুম। হ্যাঁ, হ্যাঁ, পত্রপত্রিকা, টিভি সব জায়গায় প্রচার হয়েছে।
টেলিভিশন, আমি টেলিভিশন, বাংলাদেশের টেলিভিশনে দেখছি, সেইটা মানে ঠিক এটা হতেই পারে। দেখেন এখন কি।